একসময় ফুটবলের গ্যালারিতে মানুষের ঢল নামত। বোর্ড কর্তাদের অনিয়ম দুর্নীতির কারণে মাঝে সেই ঢলে ভাটা পড়েছিল। অনেক বছর ধরেই দেশের ফুটবল যেন এক জায়গায় দাঁড়িয়েছিল। এখন হামজা চৌধুরী, সামিত ও ফাহমিদুল ইসলামের আগমনে আবার জেগেছে ফুটবল, মাঠে ফিরতে শুরু করেছে দর্শক। এ যেন বাংলার ফুটবলে নতুন আলোর ঝলকানি। সেই আলোয় আলোকিত হতে যাচ্ছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে। দশে জুন ঢাকায় সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশের এশিয়ান কাপ বাছাইয়ের ম্যাচ। সেই ম্যাচটি ঘিরে মহাপরিকল্পনা হাতে নিয়েছে বাফুফে। এটা শুধু একটা ম্যাচ নয়, ফুটবলের জন্য বিশেষ একটা দিন, যে দিন থেকে ফুটবল নতুন করে পথ চলতে শুরু করবে। সিঙ্গাপুর ম্যাচ দিয়ে ঘরের মাঠে অভিষেক হবে হামজা ও সামিতের। তাদের নিয়ে মানুষের বাড়তি আগ্রহ দেখা যাচ্ছে। মানুষের এ আগ্রহ কাজে লাগিয়ে ফুটবলকে এগিয়ে নিতে চায় বাফুফে। গত পঁচিশে মার্চ ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে বাংলাদেশের জার্সিতে অভিষেক হয়েছিল শেফিল্ড ইউনাইটেডে খেলা হামজার। কানাডা জাতীয় দলে খেলা সামিত দেশের টানে বদলেছেন তার জার্সির রং। ফাহমিদুল ইতালির ঘরোয়া ফুটবলের চতুর্থ স্তরের ক্লাব ওলবিয়া কালসিওতে খেলছেন, সেখান থেকে যোগ দেবেন সিঙ্গাপুর ম্যাচের ক্যাম্পে। একসময় দেশের ফুটবল কিট স্পন্সর ছিল আডিডাস, নোকিয়া, গ্রামীণফোন, টিভিএসের মতো জনপ্রিয় প্রতিষ্ঠান। ফুটবলের জনপ্রিয়তা কমে যাওয়ায় এসব প্রতিষ্ঠান মুখ ফিরিয়ে নেয়। এখন হামজাদের ঘিরে ফুটবলের নতুন সম্ভাবনার দুয়ার খুলেছে। তখনই আবার বড় বড় প্রতিষ্ঠান ফুটবলের পাশে আসার চেষ্টা করছে।